কি গরম! কে কোথায় আছো সবাই জয়েন হয়ে যাও। চলে আসলাম আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে। কেমন গরম পড়েছে বলো তোমাদের ওখানে? আমাদের এখানে তো প্রচন্ড গরম। সব বন্ধুরা সবাই যে অনলাইনে আছো সবাই জয়েন হয়ে যাও। সবাই জয়েন্ট হয়ে যাও। সবাইকে আমার শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, সবাইকে জানাই। কে কোথায় আছো অনলাইনে সবাই জয়েন্ট হয়ে যাও।
আমার বন্ধুদেরকে বলছি, যারা যারা অনলাইনে আছে সবাই তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও। শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমার অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো সবাই বলো? তোমাদের ওদিকে গরম কেমন? কে কোথা থেকে এই অনুষ্ঠানটা দেখছো সবাই বলো, জানাও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার তরফ থেকে আমার অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আজ সবাই নতুন অনুষ্ঠানটা সবে শুরু করলাম। তোমরা যে সবাই আছো ঝটপট কমেন্ট করো, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল তোমাদেরকে। সবার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে নিশ্চয়ই। এখন আর দুপুর নেই, এখন তো বিকেল হয়ে গেছে, চারটে বাজে। আমাদের আসলে একটু দেরি করে খাওয়া দাওয়া হয় তো তার জন্য। বাংলায় কমেন্ট করবে সবাই, কমেন্ট করো। রোদ্দুর বাবা। ঝটপট সবাই প্লিজ জয়েন হয়ে যাও।
সবাই ঝটপট জয়েন হয়ে যাও, সবাই রিয়াকশন দাও। কেউ কমেন্ট করছো না তোমরা, একা একা কি করি বলো? কমেন্ট করলে তবে তো ভালো লাগে বলো। বাবা ঘুমে যে গেল তোমাদের, কমেন্ট করছো না তোমরা, কেউ আসছো না। সবাই জয়েন হয়ে যাও। অসংখ্য ধন্যবাদ সবাইকে আসার জন্য। বুঝতে পারছি।
ঠিক আছে, চলো তোমরা সবাই কেউ আস করছো না কিছু না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে আসবো, টাটা। আমি অনুষ্ঠানটা এখানে বন্ধ করলাম।